এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আয়রে তোরা ছোট্ট ছেলে, আয়রে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। আরে তোরা ছোট্ট ছেলে, আরে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। স্বাধীন দেশের স্বাধীন আশায় স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গাহে স্বাধীন গান। লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়িয়ে নিতে চাই। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ।